মানে এই বিষয়টা আমার কাছে কেন জানি মনে হয় যার জন্য এদেরকে পাঠার বলি করা হয়েছে। এই ব্যাপারে আপনার একটু মতামত শুনতে চাই। দুইটা মতামত, একটা হলো নেত্র নিউজের যে সাবেক ডিজি যে তথ্য দিয়েছে এইটা, আরেকটা হলো এই দেশের সম্পদকে এই মানে তাদের অবৈধ সম্পদকে সরকার কিছুটা নিয়ন্ত্রণ করার লক্ষ্যে এই সমস্যাগুলো তৈরি করলো কিনা বেনজির আহমেদ এবং আজিজ আহমেদের ব্যাপারে।
না দেখুন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে 2012 সাল থেকে কিন্তু ক্রসফায়ার সব জায়গায় চলতেছিল। যে একজন দাগি, একজন সন্ত্রাসী বা বিএনপি করে, বিএনপির খুব খাস লোক, তাকে এইভাবে ক্রসফায়ার দিয়ে দিত। এটা তখন যখন বেনজির ঢাকা মহানগর পুলিশের প্রধান, তখন থেকে কিন্তু এই ক্রসফায়ারের সংস্কৃতি চালু ছিল। এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন, তিনিও কিন্তু অনেক ক্রসফায়ারের অর্ডার দিয়েছেন। আমি একজন জেনারেলের সঙ্গে কথা বলেছিলাম, উনি রিটায়ার করেছেন। তো সারা খাতুন একবার ওই এলাকায় আসলেন, আসার পরে ওনারা দেখা করলেন র্যাবের কয়েকজন কমান্ডার, যে আপা এইরকম এরকম, এই লোকের জ্বালায় তো বাঁচি না, ওরে এতবার ধরছি তারপরে ও অপকর্ম করেই, এখন ওরে ক্রস ফায়ার দিতে চাই। তো সারা খাতুন বলল তোমরা যা ভালো মনে করো করো। তো এইরকম আর কি, এটা এটা চলে আসছে অনেক আগে থেকেই। এরপর আজিজের ব্যাপারটা আমি ঠিক জানি না, এটা আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু বেনজিরের ব্যাপারটা হচ্ছে কি, বেনজির যখন র্যাবের প্রধান হলো, সে তখন ধরাকে সরা জ্ঞান শুরু করলো। মানে আছে না কিছু যে আমি প্রধানমন্ত্রী ছাড়া কাউরে গনি না, আমি শেখ হাসিনা ছাড়া কাউরে গনি না। এখন শেখ হাসিনার আশেপাশেও তো অনেক লোকজন আছে, তারা একটা রিকোয়েস্ট করলো, আপনি বলেন যে বেটা যা, আমার টাইম নাই। কিন্তু দেখা গেল যে আপনি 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 নেত্র নিউজের কথা বললেন, নেত্র নিউজে কমান্ডাররা বলল যে, আপনি নিজেও শুনেছেন যে বিএনপি যে লোকগুলো গুম হতো বা জামাতে, এগুলো কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী মৌখিকভাবে দিত, এবং স্বরাষ্ট্রমন্ত্রী কোনো নির্দেশ যদি দেয় তো সেটা প্রধানমন্ত্রী অবশ্যই জানে। তো এইগুলো দিত, দেওয়ার পরে এগুলো বেনজির সম্পাদন করত। আমি বলেছি মাসুম ভাই, দুর্নীতিবাজ আর মানবাধিকার লঙ্ঘনকারী কিন্তু এক না। বাংলাদেশে অনেক দুর্নীতিবাজ পাবেন, তারা নিজেরা ইনকাম করবে, আপনাকে ভাগ দিবে, তারাও খাবে। কিন্তু যখন ওদেরকে বলবেন যে আপনি আমার জন্য মানুষ খুন করেন, এরকম বুকের পাটা কিন্তু বেশি লোকের নাই। যত খারাপই হোক না কেন, একটা মানুষ আর একটা মানুষের খুন করতে কিন্তু বুক কাঁপবে, কিন্তু বেনজিরের বুক কাঁপে না, জিয়ার বুক কাঁপে না। ওই যে যে বললো যে ওই যে রবি ভাই বললো ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলের প্রধান মেজর জেনারেল জিয়াউল আহসান, এই জিয়াউল আহসান কিন্তু 12 সালে র্যাবের ইন্টেলিজেন্স উইং এর প্রধান ছিল। র্যাবের ইন্টেলিজেন্স উইংটা হচ্ছে সবচেয়ে খারাপ উইং, এবং ওই সময় ইলিয়াস আলী গুম হয়েছিল, তখন কিন্তু এই র্যাবের ইন্টেলিজেন্স উইং এর প্রধান ছিল এই তৎকালীন জিয়াউল হাসান। তারপরে উনি ব্রিগেডিয়ার জেনারেল হলো, এখন উনি মেজর জেনারেল। তো তখন থেকেই তারপরে ওনাকে সরিয়ে র্যাবের ইন্টেলিজেন্স উইং থেকে সরিয়ে ওনাকে দেওয়া হলো এই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল।
এখন এই বেনজিরের কাছে এবং এই জিয়ার কাছে, জিয়া কিন্তু ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলের প্রধান আজকে অনেকগুলো বছর, তার কাছে কিন্তু বহু লোকের ফোন রেকর্ড কিন্তু রেকর্ড করা আছে, শেখ হাসিনারটাও আছে। বেশি বেতাল করলে কিন্তু সব ফাঁস করে দিব। ঠিক তেমনি বেনজিরের কাছে যখন অর্ডার আসতো স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে, বেনজিরকে এগুলো রেকর্ড করে রাখে নাই? অবশ্যই রাখছে। পৃথিবীর প্রত্যেকটা লোক মাসুম ভাই, প্রত্যেকটা লোক তার এক্সিট রুট সে নির্ধারণ করে রাখে। এমনকি আপনার বাসা বা আপনি যেখানে কাজ করেন সেখানে আগুন লাগলে আপনি কোন মানে কোন দুয়ার দিয়ে পলাইবেন, আপনি এটা তো চিন্তা করে রাখেন। পৃথিবীর প্রত্যেকটা লোক ভাই, শেখ হাসিনা তো নবী না, শেখ হাসিনা তো রাসূল না। শেখ হাসিনার জন্য যারা কাজ করে তারা কেন কাজ করে? যে তারা শেখ হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে সাহায্য করে, বিনিময়ে তারাও নিজেদের পার্সোনাল বেনিফিট পায়। এখন শেখ হাসিনার কথা মতো বেনজির গুম খুন করতেই থাকবে, বাট নিজের জন্য কিছু করবে না, এটা শেখ হাসিনা ভাবে কি করে? কিন্তু সমস্যা হচ্ছে বেনজির এমন কিছু কাজ করেছে যেটা শেখ হাসিনার কাছের লোক, বিশেষ করে গোপালগঞ্জবাসীকে খেপিয়ে তুলেছে। দ্বিতীয়ত, রবি ভাই বলেছে যে বেনজির শেখ হাসিনার আসন চেয়েছে। আচ্ছা, সেটা না চাক, একটা আসন তো চেয়েছে, গোপালগঞ্জ চেয়েছে। গোপালগঞ্জ 1 2 3 4 5 6 যে কোনো একটা আসন তো ছেড়ে দেওয়া লাগতো। তো ছেড়ে দিলে কাকে বাদ দিত? শেখ হাসিনার বংশধরদেরকে বাদ দিত, হয় ওই যে সেলিমকে বাদ দিত, অথবা হেলালকে বাদ দিত, অথবা কর্নেল ফারুককে বাদ দিত। এই সকল এমপি গুলো অনবরত শেখ হাসিনার কানে ফু দিয়েছে যে এই বেনজির চরম দুর্নীতিবাজ। দ্বিতীয়ত, শেখ হাসিনা চেয়েছে যে ঠিক আছে, আমার জন্য বেনজির গুম খুন করুক, বিনিময়েও কিছু ফায়দা লুটুক। তাই বলে এত এমন জায়গা নাই তার সম্পত্তি না আছে দেশে বিদেশে। এই কারণে শেখ হাসিনা চিন্তা করলো যে না, এ আমার অনেক গোপন খবর জানে, প্লাস এ এত সম্পত্তি কামাইছে, মানে মানে হয়েছে কি, শেখ হাসিনা এইবার নির্বাচনে জেতার পরে একটু কম পাপী যারা আছে ওদেরকে নিয়ে সরকার পরিচালনা করতে চাচ্ছে, যে এখন যেহেতু আর বিএনপি বড় থ্রেট না, কাজেই আমরা এখন নিজেরাও অন্যায় একটু কম করব। সেই 12 সাল থেকে 21 সাল পর্যন্ত যে গুম খুন করেছে ওগুলো বাদ, আমরা নিজেরাও এখন একটু কম কম দুর্নীতি করব, আমাদের যারা সাপোর্টার আছে ওরা একটু কম কম দুর্নীতি করবে। আর বেনজিরের মতো যারা বেশি বিশাল বড় দুর্নীতিবাজ, বেনজিরের মতো যারা আমার অনেক গোপন খবর জানে, বেনজিরের মতো যারা ধরাকে সরাক জ্ঞান করে, বেনজিরের মতো যারা আমার গোপালগঞ্জ এলাকা নির্বাচন করতে চায়, ওদেরকে একটু দূরে সরিয়ে দেই, বিভিন্ন কারণেই হোক দূরে সরিয়ে দেয়, এবং এই বেনজিরকে কিন্তু দূরে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বেনজির পালিয়ে গেছে, বেনজিরকে সরকার পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছে। আপনার খেয়াল আছে কিনা জানি না সেই পিকে হালদারের কথা। পিকে হালদার যখন পালিয়ে যায় তখন ইমিগ্রেশনকে জিজ্ঞেস করে যে পিকে হালদারের পালানোর পর তো হাইকোর্টের আদেশ আছে, তো ওই বেনাপোলের যেই স্থল বন্দরের যে প্রধান সে বলতেছে স্যার এই অর্ডার আমরা পাইছি পিকে হালদার চলে যাওয়ার 15 মিনিট পরে। তো 15 মিনিট পরে পাইছে আর কি। সে পিকে হালদার কিন্তু ভারতের কারাগারে তিনি গ্রেপ্তার ছিলেন। গ্রেপ্তার হওয়ার পরে পিকে হালদার ইন্সপেক্টর অরিজিৎ বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে আমি কিছুই করিনি, সব করেছে এস আলম। এবং এই পিকে হালদার কিন্তু দেশে আসতে চান সব প্রকাশ করার জন্য, তাকে দেশে আসতে দেওয়া হয়নি। আজকে এই বেনজির সে যাই করেছে, আপনি দেখেন এই বেনজির সাকিব আল হাসানকে সঙ্গে নিয়েছে, মিঠুকে সঙ্গে নিয়েছে, বেনজির এইভাবে কিন্তু সবাইকে সঙ্গে নিয়েছে। এই বেনজিরকে যদি দেশে আসতে দেওয়া হয় তাহলে কিন্তু এই বেনজিরের মুখ থেকে সকল থলের বিড়াল বের হয়ে আসবে। এর জন্য বেনজিরকে শেখ হাসিনা বলেছে তুমি চলে যাও, যেহেতু এখন আমেরিকার চাপ আছে তোমাদের বিচার করার জন্য। এবার কিন্তু ডোনাল্ড লু এসে স্পষ্ট বলে গিয়েছে যে দুর্নীতির বিরুদ্ধে তারা একসঙ্গে কাজ করবে, এবং এই দুর্নীতিবাজদের একটা লিস্টও কিন্তু শেখ হাসিনার কাছে দিয়ে দিয়েছে। এই অনুযায়ী শেখ হাসিনা আজিজ এবং বেনজিরের উপর একটা অ্যাকশন নিতে যাচ্ছে। এখন শেখ হাসিনা বেনজিরকে বলতেছে যে আপাতত তোমার জমি জমা আমরা ক্রপ করি, বাট তুমি অস্থাবর যে সম্পত্তিগুলো আছে ব্যাংকে বুংকে এমনি সেমনে, তুমি এগুলো সব সরিয়ে নিয়ে যাও। নিয়ে গেছে অলরেডি, মানে যে ফার্মে গরু নাই, পুকুরে মাছ নাই, সব নিয়ে গেছে, ব্যাংকে টাকা নাই, সব নিয়ে গেছে। বাট স্থাবর সম্পত্তিগুলো আছে, জমি জমাগুলো তো বিক্রি করা সহজ না, ওগুলো আমরা আপাতত ক্রপ করি, পরেরটা পরে দেখা যাবে, পরিস্থিতি শান্ত হোক, তোমাকে আবার আনবো, আপাতত তুমি তোমার মুখ বন্ধ রাখো। কিন্তু আমার মনে হয় যে এটা উচিত বেনজিরের, যে বেনজির তো জানে যে কারা কারা মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কাজ করতেছে, তাসনিম খলিল আছে, নেত্র নিউজ আছে, ডিডব্লিউ আছে, যে কোনো একটা চ্যানেলে উপস্থিত হয়ে বেনজিরের উচিত শেখ হাসিনার মুখোশ উন্মোচন করে দেওয়া এবং এই 600 গুম, 3000 ক্রসফায়ার এগুলোর জন্য যে শেখ হাসিনা এবং শেখ হাসিনার এই পুলিশ লীগ, এই র্যাব লীগ দায়ী, এগুলো এই বেনজিরের প্রকাশ করে দেওয়া উচিত। তবে একটা কথা কি জানেন মাসুম ভাই, পাপ বাপকেও ছাড়ে না। কারণ বেনজির পাপ করতে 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 এমন পর্যায়ে গেছে যে সে শেষ পর্যন্ত সে তার মেয়ের বয়সী নারীদের সঙ্গেও সে বিভিন্ন অপকর্মে সে লিপ্ত হয়েছে। এবং অনেকে মনে করে যে বেনজিরের সঙ্গে যেসব মেয়েদের অবৈধ সম্পর্ক ছিল এদেরকে মনে হয় বেনজির অনেক কত টাকা দিয়েছে, আসলে কিন্তু কিছুই দেয় নাই। বলতো যে আমি সৎ পুলিশ অফিসার, এই সেই, আমার আমার সংসারে অনেক কষ্ট দুঃখ, আমাকে ভালোবাসার কেউ নাই, আমি একটা ভালোবাসা চাই, এই ধরনের করে করে যার কিছু রেকর্ডও নাগরিক টিভি ফাঁস করেছে তার কিসের বিভিন্ন সিনারি। মানে এত নীতিহীন লোক, নৈতিকতাহীন লোক, চরিত্রহীন লোক, মনুষ্যত্বহীন লোক, বিবেকহীন লোক আপনি আর একটাও পাবেন না। এবং এরাই হচ্ছে বর্তমান আওয়ামী লীগ। এর কথাবার্তাগুলো, এ যখন বক্তব্য রাখতো তখন মনে হতো যে সে একজন আওয়ামী লীগ নেতা। মানে এই বেনজির যদি পুলিশের পোশাক না পরতো কেউ কেউ বুঝতে পারবে না সে আসলে আওয়ামী লীগ করে না সে পুলিশের প্রধান। এইরকম একটা লোক আজীবন ঘৃণিত, আজীবন নিন্দিত। মাসুম টাকা পয়সা দিয়ে কি হবে বলেন তো? টাকা পয়সা তো ওই যে আপনার আশেপাশে বলো দেখবেন টাকা পয়সা আছে, আছে না? আপনি যে এলাকায় থাকেন আপনার এলাকায় বহু লোক আছে না, তাদের কোটি টাকা আছে, আছে তো। তো টাকা পয়সা দিয়ে কি হবে?
অবশ্যই, অবশ্যই।
আজকে বেনজির যেভাবে ঘৃণিত, আজিজ যেভাবে ঘৃণিত, এরা আজীবন ঘৃণিতই থাকবে। আমি মনে করি যে ওদের চেয়ে রাস্তায় যে লোকটা ভিক্ষা করে ওই লোকটার দাম হচ্ছে ওদের চেয়ে অনেক বেশি। তো এইরকমই হয়। আপনি দেখেন নাই আনারকে মারছে কে? Crime partner. Crime পার্টনাররা সুযোগ পাইছে, ওই যে শিলাস্তিরে দিয়া টোপ ফালাইছে। শিলাস্তি হচ্ছে কম বয়সী মেয়ে, সে বলে যে আনার সাহেব আসেন, আপনাকে আমি আনন্দ দেব। গেছে ওই যে শিলাস্তিরে পুলিশ জিজ্ঞেস করে যে আনারের সঙ্গে তো দেখা হয়েছে, তো কি বলছ? আমি বলছি যে sir how are you, Anar বলছে I am fine. এই তো গেছে, যাওয়ার পরে ক্রাইম পার্টনারেরা হঠাৎ করে মানে একটা নেগোসিয়েশন এক পর্যায়ে হঠাৎ করে তার মুখে বালিশ চেপে ধরেছে, তারপর মারা গেছে। এই তো, তারপর টুকরা টুকরা করছে। তো যেই আক্তার মেরেছে আনারকে, আক্তার আনার হচ্ছে ক্রাইম পার্টনার, তারা একসঙ্গে স্বর্ণ চোরাচালান করতো কিনা জানেন তো এটা?
তো আমি একটা কথা, আমি মিশুল ভাই, আমি এক
এখন না একটু শেষ করি।
হ্যাঁ, বলেন।
এখন যেই আক্তার আনারকে মেরেছে, তার মানে আক্তার ক্রাইম পার্টনার হয়ে এমপি আনারকে মেরেছে। এখন হাসিনা কি বেনজিরের ক্রাইম পার্টনার না? ক্রাইম পার্টনাররা ইভেনচুয়ালি এইভাবেই একজন একজনকে শেষ করে।
<chuckles>